বুঝলাম না।
মান্দির ভূত, মান্দির ভূত, কত বড় সাহস তুই আমার বোনের গায়ে, কত বড় সাহস শালা।
আরে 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 বুঝলাম না কি সমস্যা বৃষ্টি, সমস্যা কি বুঝলাম না।
কি হলো?
এটা কি চা বানাইছো?
কেন?
কেন মানে এটা এটা চা, এটা চা, এটা কোনো চা? হ্যাঁ, মানসে খায় এগুলো, মানসে খায়। তুই খা, তুই খেয়ে দেখ কেমন হয়েছে। শয়তানের বাচ্চা, আমার গায়ে আমার গায়ে ঝাড়ু দিতে বলি না, আমার গায়ে ঝাড়ু দিতে বলি না। তুই ঝাড়ু দিবি ওই দিক, তুই আমার গায়ে ঝাড়ু দিচ্ছিস কেন? হ্যাঁ, ও প্রতিশোধ নাও না
ওরে আজকে আমি চেয়ার দিয়ে পিড়া একেবারে বাইরে হলাম। আমার চেনে না, আমার বোনের গায়ে হাত দিয়েছে, এত বড় সাহস। এই কই বাইরা, কই তো জামাই কই?
শয়তানের বাচ্চা, তোরে বলছি, তোরে বলছি তুই আমার জামা কাপড় ধুবি। তুই বলছি, তোরে বলছি, তোরে বলছি আমার জামা কাপড় ধুইতে। তুই এই জামা কাপড় ধুইছিস কেন? তোর জামা কাপড় ধুয়ে সুন্দর করে নিংড়ে তারপর রোদিও দেওয়া গেছে। হ্যাঁ, বাপের বাড়ি চলে যাবি, থাকতে পারবি না, যা বাইরে বাসা বাসাতে বাইটা কিচ্ছু বলতেছি না
বন্ধ করে করে ফেলাবো। কি রে
কি রে ফকিন্নির বাচ্চা,
এতক্ষণ, আবার কথা বলিস
কি রে, তুই আমার সামনে আমার বোনের গায়ে হাত তুলিস, কত বড় সাহস তোর, একেবারে মাটির তলে পুঁততালাম।
কেন? তুই বোনের গায়ে হাত তুলছিস জানিস কিসের কারণে হাত তুলি?
কেন?
ওর তো নিশ্চয়ই কোনো অপরাধ। এ কই, আমাকে একটু চা দাও। ও বাবা রে বাবা, গ্রামে আসলে অতিরিক্ত ঠান্ডা পড়ছে, শীতের সময় গ্রামে না আসাই ভালো। কই রে, বুঝলাম না, চা চাচ্ছি কি তোমার কানে ভিতর কি যায় না?
আসতেছি, বানায় আনার সময়টা তো দিবা নাকি? না।
বুঝলাম না
কি হলো?
এটা কি চা বানাইছো?
কেন?
কেন মানে এটা এটা চা, এটা চা, এটা কোনো চা? হ্যাঁ, মানসে খায় এগুলো, মানসে খায়। তুই খা, তুই খেয়ে দেখ কেমন হয়েছে।
আমি তো সুন্দর করেই বানাইছি, সবসময় যেভাবে বানাই সেভাবেই তো বানাইছি।
আবার বলিস, আবার বলিস সুন্দর করে বানাইছিস, সুন্দর করে বানাইছিস। এটা চা তাই ঠিক মতো বানাইতে পারিস না। হ্যাঁ, চা চাইছি আধা ঘন্টা পরে তারপর চা নিয়ে আসছিস, আর এখন বলিস সুন্দর করে চা বানাইছিস।
বানায় আনার সময়টা তো দিবা।
শয়তানের বাচ্চা, কথা বলবি না একদম, কথা বললে কিন্তু একদম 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 শেষ করে ফেলবো। আমাদের বাচ্চা, তোর সমস্যা কি? তোর সমস্যা কোথায় বল?
তুমি সবসময় আমার সাথে এমন করো কেন?
তোর কেন মারি জানিস না? তোর দোষে তোরে মারি, শুধু শুধু তো তোর গায়ে হাত তুলি না। কি রে, ওইটা কি?
চকলেটের খোসা।
চকলেটের খোসা, চকলেটের খোসা, চকলেটের খোসা ওই না থাকবে কার জন্য? ওটা ওটা ওট।
এগুলো কি? এগুলো কি? এগুলো কি?
পাতা।
এগুলো পাতা এনে কিসের কারণে থাকবে? এগুলো কি গাছ থেকে ঝাড়ু দেওয়া যায় না?
গাছ থেকে পড়ছে।
সকালে কি কষ্ট হয় উঠতে? ঘুমের থেকে উঠতে মনে করে না?
সকালবেলা সকালবেলা একবার ঝাড়ু দিছি তো।
না সকালবেলা ঝাড়ু দিলে পাতা থাকে কি করে? পাতা কি ছত্রিশ বার পড়ে? হ্যাঁ, পাতা তো একবারই পড়ে।
সকালবেলা ঝাড়ু দেওয়ার পরে যদি আবার পাতা পড়ে আমার দোষ?
মনটা যা চায় না, মনটা চায় ঝাড়ু দিবি, এই পাতা ওই ময়লা, এদিকে আয়, এদিকে আয়। এই কি, এগুলো পরিষ্কার করা যায় না? এগুলো পরিষ্কার করা যায় না? সব জায়গায় ময়লা। এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এদিকে আয়। না, এগুলো কি?
ব্যথা লাগে কিন্তু, ছাড়ো।
এগুলো কি? এদিকে আয়, শয়তানের বাচ্চা, এদিকে আয়, এদিকে আয়। তুই কি সংসার করবি? তোর কি সংসার করার ইচ্ছা আছে নাকি বাবার বাড়ি চলে যাবি? কোনটা কোনটা করবি তুই আমার বুঝাই বল। তুই একটা কাজ ঠিক মতো করিস না। রান্না করতে দিলে হয়তো লবণ হবে, নাই ঝাল হবে, নাই তো লবণ হবে না। চা বানাইতে দিলে চিনি থাকবে না চায়। তারপরে এই যে সকালবেলা সকালবেলা ঘর মানুষ একটু ঝাড়ু দেয়, এখানে পাতা ওইখানে ময়লা, এগুলো থাকবে কিছুক্ষণ। হ্যাঁ, জমিদারের মতো বারোটার সময় উঠবা ঘুম থেকে, তো এই কাজগুলো কে করবে? কাদের দাসী আছে যে কাজগুলো সে করবে? সমস্যা কোথায় তোর? তোর সমস্যাটা কোথায় বল?
আমি চা বানায় আনতেছি আবার।
রাখ ওই নে চা রাখ, তোর চা বানা আনতে বলছি? হ্যাঁ, চা বানা আনতে বলছি তোরে? শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, তোর যা মনটা চায় না, মনটা চায় তুই যখন ঢাকায় ছিলি তখন ওই সেম কাজটা করতিস। ভাবছি গ্রামে আসলে মানে গ্রামের পরিবেশ একটু মানে ভালো হোস কিনা, তুই তা না, তুই ওই সেম একই ক্যাটাগরি রয়ে গেছিস। গ্রামে আসলে মানুষ কত সুন্দর আবহাওয়া, মানুষ একটু সকালবেলা উঠে ঘুম থেকে না, সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন না, আপনি জমিদার, জমিদারি পাইছেন না, জমিদারি ছুটাচ্ছি দাঁড়া,
কই যাও?
ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড়ু দে, শয়তান বাচ্চা, ঝাড়ু দে, ঝাড়ু দে, সুন্দর করে ঝাড়ু দিবি। একটা ময়লা যদি থাকে তাহলে কিন্তু তোরে আমি যা করবো না পিস পিস করে ফেলাবো। ঝাড়ু দে,
আচ্ছা তুমি কাজে যাও, আমি ঝাড়ু দিচ্ছি।
আমার সামনে ঝাড়ু দে, আমার সামনে ঝাড়ু দে, আমার সামনে ঝাড়ু দে, আমার সামনে সুন্দর করে ঝাড়ু দে। শয়তানের বাচ্চা, আমার গায়ে, আমার গায়ে ঝাড়ু দিতে বলি না, আমার গায়ে ঝাড়ু দিতে বলি না, তুই ঝাড়ু দিবি ওই দিক, তুই আমার গায়ে ঝাড়ু দিচ্ছিস কেন? হ্যাঁ, ও প্রতিশোধ নাও না, সুন্দর করে ঝাড়ু দিবি, ওই দিক নিয়ে যাবি, এই একটা ময়লা যেন থাকে না, এখানে যেন তাকায় পড়লে যেন চেহারা চকচক করে। ঝাড়ু দে, ঝাড়ু দে, শয়তানের বাচ্চা, ঝাড়ু দে, ঝাড়ু দে।
ওদিক যা, ওদিক যা, উনি ঝাড়ু দে, উনি ঝাড়ু দে, উনি ঝাড়ু দে, ঝাড়ু দে। শয়তানের বাচ্চা দেখছো কেমন করে? আমি সামনে তুই দেখিস না? ঝাড়ু দে, সুন্দর করে দে। এইভাবে কেউ ঝাড়ু দেয়? দেখছো? এ শয়তানের বাচ্চা, এই যে ময়লা, এখান থেকে ঝাড়ু দে। এদিকে আয়। জামা কাপড় ভিজাইছি দুই বালতি, ওগুলো সুন্দর করে ধুবি এখন যা। ওগুলো ধোয়া শেষ করে মাছ আনছি, বড় বড় মাছ, মাছগুলো সুন্দর করে কাটবি। মাছ
আমি মাছ করতে পারি না।
আবার বল, মাছ করতে পারো না তুমি? না তুমি মাছ করতে পারো না, তুমি কি করতে পারো? তুমি খালি খাইতে পারো, গপ গপায় খাইতে পারো, কাজ করতে ইচ্ছা করে না। সুন্দর মতো মাছ কাটবি। যদি আজকে মাছ কাটতে না পারিস, তোর একদিন কি আমার একদিন, একদম ভেড়িদের বাপের বাড়ি পাঠা দেবো। যা যা, তারপর টাকা আজকে যা। শয়তানের বাচ্চা, জমিদারি পেয়ে গেছো না? জমিদারি শুধু রাখছি। এ তুই কি কাম করলি?
কি
হুম, এ তুই কি কাম করলি আমার বল। তুই এই দে, তুই যে এটা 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 কি কাম করলি বল আমার, বল কি কাম করলি তুই এটা?
কি কি হয়েছে?
হুম, তোরে আমি বলছি যে জামা কাপড় ভিজাইছি, জামা কাপড় কি তোর একাত্ম ভিজাইছি? আমার জামা কাপড় ছিল না এখানে?
আছে তো, ধুয়ে দিচ্ছি তোমাকে,
কই আছে? কই দিয়ে দিচ্ছিস? হুম, সব তো তোর, এই পেশে এই পেশে তোর, ওই পেশে সব তোর।
দিচ্ছি আমি তো।
আমার জামা কাপড় কোথায়? বাবার ও বাবা, জুতাও দিছো। হুম, ওইটা না বাচ্চা, তোরে বলছি, তোরে বলছি তুই আমার জামা কাপড় ধুবি। তুই বলছি, তোরে বলছি, তোরে বলছি আমার জামা কাপড় ধুইতে। তুই এই জামা কাপড় ধুইছিস কে? তোর জামা কাপড় ধুয়ে সুন্দর করে নিংড়ে তারপর রোদিও দেওয়া গেছে। হ্যাঁ, আর আমার জামা কাপড়গুলো এখানে নষ্ট হচ্ছে না? এই হারাম জাতি, আমার জামা কাপড় নষ্ট হচ্ছে না? মনটা যা চায় না, মনটা চায় তোরে বাপের বাড়ি চলে যাবি, থাকতে পারবি না। যা বাসায় যা, থাকতে পারবি না এখানে। উঠোস না কে, উঠোস না কে, তুই আমার বাসায় থাকতে পারবি না।
তোর কি দিয়ে বানাইছে আল্লাহ? হ্যাঁ, তোর যে এত বকি, তোর এই গিলুর ভিতর কি ঢোকে না? এর ভিতর ঢোকে না? হুম, ঢোকে না কথা নাকি? বুঝলাম না একটা ব্যাপার। তুই কি চাস? তুই কি চাস? তুই আমার একটু বলতো যে তুই এইটা চাস। এনে যা, আমার চোখের সামনে যা। দুই মিনিট টাইম, দুই মিনিটের ভিতর আমার জামা কাপড় যেগুলো আছে ধুয়ে সুন্দর করে দিয়ে দিবি। টাইম দুই মিনিট। কয়টা বাজে দেখছোস? টাইম যদি ওভার হয় না তাহলে কিন্তু তোর খবর আছে। যা বাইরা বাইরা বাইরা। আমার মনটা চাই ওরে আবার তাকায় আছোস, শয়তানের বাচ্চা।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ বল।
তুমি কোথায়?
তো আমি বাসায়। কেন, কি হয়েছে?
তুমি কি একটু আমার বাসায় আসবা?
কেন
আমাকে নিয়ে যাও বাসায়।
তোর ভয়েস এরকম শোনাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে?
তুমি আসো, তারপরে তোমাকে বলতেছি সব।
না বল কি হয়েছে?
আসলে কি বলবো, সজীব না আমাকে প্রত্যেকদিন অনেক মারধর করে, অনেক অত্যাচার নির্যাতন করে। ভাইয়া আমি আর থাকতে পারতেছি না, তুমি আমাকে নিয়ে যাও এসে।
আচ্ছা আর কিছু বলা লাগবে না, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে।
আচ্ছা আসো।
ঠিক আছে। ও বাড়ি তৈরা, কত বড় সাহস আমার বোনের গায়ে হাত দেয়। বৃষ্টি, বৃষ্টি কই?
ভাইয়া।
কত বড় সাহস আমার বোনের গায়ে হাত তোলে। ও তুই,
হ্যাঁ তুমি চলে আস।
কি অবস্থা আল্লাহ, মাইরে কি করছে দেখো। বারবার কইছিলাম যে ওই পুলার লগে বিয়ে করা লাগবো না, কে শোনে কার কথা। এখন দেখো মাইরে কি করছে, গলায় দাগ বসাই দিছে। কই বান্দির পুত কই? ওরে আজকে আমি চিয়ার দিয়ে পিড়া একেবারে বাইরে হলাম। আমারে চেনে না, আমার বোনের গায়ে হাত দিছে, এত বড় সাহস। এই কই বাইরা, কই তো জামাই কই?
হুম।
কই বান্দির পুত কই?
ও খাইতেছে।
খাইতেছে আমার বোন এই যারে কান্তাছে আর ও খাইতেছে। এই তোরা কিন্তু জম্মের গেলান গেলাবো। ডাক দে, ডাক দে, এই বেরো কিন্তু।
তুমি বসো, আমি ওরে ডাকতেছি।
আমি কি বসবো, আমার এই অবস্থা দেখে কি আমার মাথা ঠিক থাকে?
এই কথাটা যদি আব্বা আম্মা জানে কি হইব তুই একবার ভাবতে পারছস? তুই দশটা না পাঁচটা না, আমাদের একটা মাত্র বোন, তোর কত আদরে মানুষ করছি আমরা, এটা ফুলের টোকা লাগতে দেই নাই, আর তোর গায়ে পর্যন্ত হাত তুলছে। এই বান্দির ভূত বেরো, শালার পুত কি খাওয়া খাইতেছে। আমি কিন্তু ঘরের ভিতরে আসলে কিন্তু পুইতে আলাম, তাড়াতাড়ি বেরো। ওরে দা কি কর্ম আজকে আমি,
ভাই তুমি একটু মাথা ঠান্ডা করো, একটু বসো,
আরে কি ঠান্ডা করবো মাথা?
তুমি বসো, আমি ওকে ডাক।
কোন বাইকই তার বোনের এই অবস্থা সহ্য করতে পারে? আমার মাথা হট হয়ে গেছে।
কেরাটা চিল্লাপাল্লা করতেছে বুঝলাম না।
বান্দির ভূত, বান্দির ভূত, কত বড় সাহস তুই আমার বোনের গায়ে, এত কত বড় সাহস, শালা।
আরে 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 বুঝলাম না কি সমস্যা। বৃষ্টি, সমস্যা কি বুঝলাম না। আপনি আমার বাড়ি আসছেন, ভালো মন্দ কিছু জিজ্ঞেস করেন, থাকেন, কফি খান, চা খান, হুট
কি অবস্থা করছিস তুই মাইরে আমার বোন রে?
কি করছি? ও
এরকম এরকম ছিল যখন বিয়ে করছিলি, এরকম ছিল?
শয়তানের বাচ্চা, মানে তোর বাইরে ফোন দিয়ে আনছিস না?
শয়তানের বাচ্চা কারে কস? এই শয়তানের বাচ্চা কারে কস? তুই আমার সামনে আমার বোনটা চোখ রাঙাস, কত বড় সাহস, একেবারে মাটির তলে পুঁততে আলাম, চিনোস?
সবসময় এমন করে, তিন বেলা উঠতে বসতে খালি মার।
অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
এই কথাটা শুধুমাত্র আমার বাবা জানে না, যদি জানতো তোরা একেবারে কুরাস ফায়ার দিয়ে দিত। শালার পুত, তোর কত বড় সাহস, এমনি পলায় বিয়ে করছস, তারপরেও মেনে নিছি, কিচ্ছু বলি নাই। শালা গরিবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা,
আমি গরিবের বাচ্চা?
তার থেকেও নিচে তুই, তার থেকেও নিচে।
তোর ভাই
আমাদের লেভেলের সাথে তোর লেভেল যায়? ফকিরনির বাচ্চা।
তোর বাইরে বাসার থেকে বাইরে যেতে বল।
আমি যাব?
এটা আমার বাসা, আমি যেটা বলবো সেটা হবে। এটা আপনার বাসা না।
তুই আমার বোনের গায়ে হাত দিছিস কে?
তোর গায়ে দিছি?
আমার গায়ে হাত দিছিস না? তুই আমার বোনের গায়ে কেন হাত দিলি?
ওইটা আমার স্ত্রী, আমার যা ইচ্ছা হবে আমি তাই করবো।
হ্যাঁ যা ইচ্ছা হবে তাই তাই করবি। এত কষ্ট করে ছোটত্ব লালন পালন করে বড় করছি তোর মাইর খাওয়ানোর জন্য?
সেটা তো আপনার দেখার কোনো বিষয় না। আমার স্ত্রী, আমার এখন যা ইচ্ছা আমি তাই করবো।
এ আমার কিন্তু সামলা, আমার কিন্তু রাগ উঠে যাইতেছে। এই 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 নিয়ে যে কথা বল, তুই আমার সামনে আমার বোনের গায়ে তোর কত বড় সাহস, লাত্তি দিয়ে না একেবারে ভবিষ্যৎ অন্ধকার করে ফেলাবো।
বাইরে বাসা, বাসাতে বাইরে।
কি রে কিরে
কিচ্ছু বলতেছি না এতক্ষণ, আবার কথা বলিস
কিরে ফকিনির বাচ্চা?
কিরে তুই আমার সামনে আমার বোনের গায়ে হাত তুলিস, কত বড় সাহস তোর! একেবারে মাটির তলে পুঁততালাম।
কেন? তুই বোনের গায়ে হাত তুলছিস জানিস কিসের কারণে হাত তুলি?
কেন?
ওর তো নিশ্চয়ই কোনো অপরাধ আছে, বড় ধরনের অপরাধ, না হলে তো হাত তুলি না।
বড় ধরনের অবরোধ মানে? আমার বোন কি করছে?
আপনার বোন কি করছে? আপনার বোনের মুখ থেকেই শোনেন যে আপনার বোন কি ধরনের অপরাধ করছে, যার জন্য আপনার বোনের গায়ে প্রতিনিয়ত হাত তুলি।
ভাইয়া আমি কিছু করি নাই।
কিরে, আমার বোন তো বললো ও কোনো অন্যায় করেনি, তাহলে কেন তুই প্রতিদিন ওর গায়ে হাত তুলস?
শয়তানের বাচ্চা, তুই আবার মিথ্যে কথা বলিস। তুই বলিস যে তুই কিছু করিস নাই না? ভাই আমি আপনাকে বলতেছি, আমি আমার বাবা মার একটা মাত্র সন্তান, আমার কোনো দ্বিতীয় ভাই বোন কিছু নাই। আমার বাবা মাকে আপনার এই বোন প্রতিনিয়ত অত্যাচার করে, অত্যাচার করে আমার বাবা মাকে বাসা থেকে বাইর করে দিছে। আমার বাবা সেই রাগ করে আমাদের যত সয় সম্পত্তি ছিল সব কিছু এতিমখানায় দান করে দিছে। এখন শুধু আমার এই গ্রামের ভিটামাটি ছাড়া আর কিছুই নেই। শুধুমাত্র আপনার বোনের কারণে আর শহর থেকে আমার গ্রামে আসা লাগলো। এই জন্যই আপনার বোনের গায়ে আমি প্রতিনিয়ত হাত তুলি। যদি আপনার বাবা মাকে বাসা থেকে আপনার স্ত্রী বাইর করে দিত তাহলে আপনি কি বিচার করতেন? এখানেও সেম সেই বিচারটা করে দিয়ে তারপর আপনি যান। আপনি আসছেন, আমি খুব খুশি হয়েছি।
দেখো সজীব, তুমি একটু আগে যা যা বললা এর কিছুই আমার বোন আমাকে বলে নাই। আমার বোন আমাকে ফোন দিয়ে বলছে তুমি নাকি ওকে প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন করো, এমনকি ওকে ঠিক মতন খেতে দাও না। আমি সেই কথা শুনে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, সেই জন্য আমি চলে আসছি, তোমার গায়ে পর্যন্ত হাত তুলছি। কিন্তু তুমি এখন একটু আগে যা বললা এর আমি কিছুই জানতাম না। আর বোন, তুই যে এতটা খারাপ, এতটা জঘন্য আমি আগে জানতাম না। বাবা মা কি ছোট থেকে তোকে এই শিক্ষা দিয়ে বড় করছে যে শ্বশুর শাশুড়িকে মেরে বাসা থেকে বের করে দিয়ে স্বামী সংসার নিয়ে থাকবি? তোর কাছ থেকে এটা আমি কখনো আশা করিনি। তুই যে আমার বোন, এই পরিচয় দিতে এখন আমার লজ্জা লাগতেছে। আর ভাই, তুমি আমাকে মাফ করে দিও, আমি না জেনে না বুঝে তোমার গায়ে হাত তুলছি। আসলে দোষটা কার এটা তো আমি জানতে পারছি, তুমি আমাকে মাফ করে দিও ভাই। আর শোন, তুই আজকে থেকে, আজকে এই মুহূর্ত থেকে পরিচয় দিবি না আমাদের, বলে যাবি তোর কোনো ভাই আছে, তোর কোনো মা আছে, তোর কোনো বাপ আছে। আমি এক্ষুনি যে বাবাকে এই বিষয়টা সব জানাচ্ছি।
এ শোনেন, আপনার বোনকে আপনার সাথে আপনার ওদের বাসায় নিয়ে যান। যদি কোনোদিন ভালো হইতে পারে, ভালো মন মানসিকতা নিয়ে আসতে পারে, তাহলে যেন আমার বাসায় আসে, তাছাড়া আমার বাসায় যেন আসে না। আপনার বোনকে নিয়ে যান। যাস না কা, একটা কথা বলবি না, জুতা খুলে পিটাবো কিন্তু। জামা কাপড় গুছা, গুছাই নিয়ে যা।
দেখো ভাই,
দেখো আমি একটা ভুল করছি, আমি মানছি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
এটাকে ভুল বলে না, তুমি যেটা করছো রীতিমতো অন্যায় করছো। যদি ভুল করতে তাহলে আমি ক্ষমা করতাম, কিন্তু অন্যায় কখনো ক্ষমা হয় না। তুমি আমার বাবা মাকে বাসা থেকে বাইর করে দিছো, এর থেকে বড় অপরাধ আর হয় না।
তোমার আমি রাখতে পারবো না।
আমি মানছি যে আমি একটা অন্যায় করছি। আচ্ছা, তো তুমি যদি চাও তোমার বাবা মাকে আবার বাসায় নিয়ে আসবো।
ঠিক আছে, আমার বাবা মাকে যদি তুমি ভালোবাসা দিয়ে আগের মতো বাসায় ফিরিয়ে আনতে পারো তাহলে আমি তোমাকে মেনে দেবো, আর যদি না পারো তাহলে আমার বাসার দরজা তোমার জন্য বন্ধ চিরদিনের জন্য। যাও।
এই শোন, আজকে এখনই শহরে যাবি, তোর শ্বশুর শাশুড়ি যেখানে আছে ওনাদের কাছে মাপ চাবি। ওরা যদি তোকে মাপ করে তারপরে তুই আমাদের বাসায় যেতে পারবি, এর আগে নয়। চলো ভাই, কিছু মনে করো না, আমি আ- আসি তাহলে। হ্যাঁ, ভালো থাকো। আর শোন, যেটা বলছি ওটা মাথায় থেকে যেন।
ঘরে যা, জামা কাপড় গুছা আর বাইরে বাসাতে। শয়তানের বাচ্চা।